ওই পাগল যে কি বলে গেল, সত্যি যদি তুই এই পৃথিবীর বুকে সত্যি নারী হয়ে থাকিস তাহলে এক মুহূর্ত বিলম্ব নয়, এই মুহূর্তে তোর স্বামীকে নিয়ে চলে যা মা, তুই চলে যা।
আব্বা, আম্মা, আমি আর এক মুহূর্ত এখানে দেরি করতে চাই না। তোমরা আমাদেরকে দোয়া করো আমি যেন আমার স্বামীর চক্ষু ভালো করে আবার এখানে ফিরে আসতে পারি। বিদায় দেন বিদায় দেন আব্বা, বিদায় দেন বিদায় দেন আম্মা, বিদায় দেন বিদায় দেন মোদি কে। আব্বা, আম্মা,
মালা, কাশেম,
এই না দোয়া করবে না বা, এই না দোয়া করবে না মা, আবার যেন আসি আমরা ফিরে গো।
খোদা,
আব্বা, স্বামীর চক্ষু ভালো হলে আবার আসিব দেশে ফিরে,
মালা,
তা না হলে ফিরব না আর দেশে। সুখ প্রেম করেছি আমি,
মালা,
ভালো হবে আমার স্বামী, খুদার কাছে আছে আমার দাবি। সখী,
বাবা, বাবা,
ক্ষুধা লাগলে নগরেতে
মালা,
খাবো আমরা ভিক্ষা করে, দেশান্তরি হয়ে যাব আমরা গো, দেশান্তরি হয়ে যাব আমরা।
ওরে মা, আর এক মুহূর্ত বিলম্ব নয়, আর এক মুহূর্ত বিলম্ব নয় মা, চলে যা, চলে যা এই মুহূর্তে তুই চলে যা।
বিদায়েরই কালে
এই তুই যে ডেলি ডেলি টাকা নিয়ে তুই কই যা? ওই বেলা বেলা রে, হারাম দাদা কই গেল?
এই যে আব্বা, আব্বা, আব্বা রে।
হারাম দাদা বলি হাতিস কিস্তা
আরে আব্বা কই থাকি জানো? আমার তো থাকার জায়গা নাই একটুই, এই যে কমলা।
কই?
আব্বা তুমি একটা কাজ করো আব্বা, হ্যাঁ তুমি আমার আপন আব্বা, তুমি আব্বা আমার এই 100 টাকা দাও
হ্যাঁ হ্যাঁ, হারাম দাদা তুই 100 টাকা কি রস?
আব্বা। 100 টাকা না, আমার খুব দরকার আব্বা, এত তাজে গেলাম না আব্বা, আমার 100 টাকা দিল আব্বা।
আরে বেড়া কস্তা টাকা দিয়ে কি করবে?
ও আব্বা, আমি 100 টাকা তুমি দিলে এই টাকাটা লইয়া একদম বাইজিপাড়া যাম আব্বা, বাইজিপাড়া।
এই হারাম দাদা কসকে তুই? হ্যাঁ টাকা নিয়ে নিয়া বাইজি বাড়া যাবি? হবে না, হবে না, একটা টাকাও দেব না।
আব্বা তুমি যে টাকা দিতে না এটা কিন্তু আমি জানি। এরপর আব্বা তোমার আমি খুব রিকোয়েস্ট করিয়া কই, তোমার ফাও দুইটা দইরা কই, তুমি আমার 100 টাকা দাও।
এই বেলা হন, আমি তোর টাকাটাও দিতাম না, তুই এখান থেকে চলে যা।
এ আব্বা বালা বালা কিন্তু কইতাছি, 100 টাকা দাও।
এ লাঠিটা দেখছো তো?
লাঠি তো দেখছি।
এ লাঠিটা বাইরে তো টেঙ্গি ভাঙ্গিয়া বস্তা ধরবো।
আব্বা আমি তো তোমার লাঠি দেখলাম, এলা তুমি আমার এটা দেখো।
হ্যাঁ হ্যাঁ,
কই দিলাম, দেখছো আব্বা এটা কি?
ওরে বাবা রে বাবা রে, বাবা বাবা বাবা, এটা বিত্তে কি বাবা কি আমি আমার জীবনও দেখতে ভাই।
টাকা দিবানি কও?
বাবা বাবা এটা বিত্তে নে, বিত্তে নে টাকা দেব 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 এটা বিত্তে বিত্তে নে বিত্তে নে।
আরে টাকা দিবানি কও, তাড়াতাড়ি বাড়ি করো। আচ্ছা ভিতরে ঢুকাইতেছি, তুমি টাকা বার করো, তুই টাকা বার করো, টাকা টাকা
তুই তো একটা বাচ্চা, একটা বাচ্চা। হ্যাঁ বলা, হ্যাঁ না হারাম দাদা, টাকাটা বার কর।
তাড়াতাড়ি করো আব্বা, রেট করলে দেরি হয়ে যাবো গা।
এই না টাকা, এই বেশি জায়গায় হারাম দাদা, হারাম দাদা না, হ্যাঁ না হারাম দাদা। হন, আর যদি কেউ নতুন টাকা চাস, এ টাকা লইয়া যদি বেশ্যা বাড়ি যাস, তোরা আমি তেজ্যপুত্র করাম।
ও আব্বা তুমি আব্বা আমার তেজ্য পুত্র করো আব্বা, আর যাই করো আমার ব্যবসা বাড়ি আব্বা যাইতে হইবো আব্বা। আব্বা মনে কিছু নিও না আব্বা, মালটা দেয় টেয়াটা বার করছে আব্বা, মনে কিছু নিও না। হ্যাঁ আল্লাহ হাফেজ।
দেখছেন কারবারটা? হারাম দাদা এটা করলো কি, পিস্তল দেখায়া 200 টাকা লয়ে গেল। এ হারাম দাদা 200 টাকা নিয়া বেশ্যা বাড়ি যা আর মদ খা। আমি তার ত্যায্য করলাম।
কে তুমি?
হ্যাঁ।
আমি হলাম বনের দস্যু।
দস্যু?
হ্যাঁ দস্যু,
ওগো কে কোথায় আছো? বাঁচাও!
কে আসবে না এখানে তোমাকে বাঁচাতে?
বাঁচাও! বাঁচাও!
নেই, কেউ নেই এই বনমাঝে।
বল তোরা কোন কি কি বিপদ মে পড়ে আছিস? শালা ডাকাত ডাকু আদমি আছিস তো আমার বনমাঝি আমার মায়ের উপর ইজ্জত লুণ্ঠনের চেষ্টা করছিস, শালা আমার সাথ লড়াই দে।
এই বনরাজ, তুমি এখান থেকে চলে যাও, নয় হলে এই ডাকু তোমাকে ক্ষমা করবে না।
শালা इतना छोटा लेकड़ा इतना हिम्मत, दे साला हमारा साथ लड़ाई दे।
হ্যাঁ মায়ের জাত, তোহারা ঘর কাহা আছে বল?
আমাদের কোনো ঘর বাড়ি নেই বাবা। আপনি যখন আমাদের ডাকাতের হাত থেকে রক্ষা করেছে তখন আপনি আমাদেরকে আশ্রয় দিন বাবা।
ঠিক है ভাই, তোরা আমার পাতার কুড়িয়ামে চল, আমি তোমাদেরকে আশ্রয় দেব।
ঠিক আছে বাবা, তবে তাই চলো।
দিন দিন জ্বলে উঠেছে আমার পুত্র সুখের আগুন। ওগো মেহেরবান খুদা, ওগো মেহেরবান খুদা, জানি না আমার কাশেম কোথায় আছে। আমার কাশেমকে তুমি ভালো রেখো খুদা, আমার কাশেমকে তুমি ভালো রেখো।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর, আব্বা হুজুর,
হাসেম,
আমি দেখছি আপনি কাঁদছেন। হ্যাঁ, আপনার কি হয়েছে আব্বা হুজুর? বলুন আপনার কি হয়েছে?
ওরে হাসেম,
হ্যাঁ পিতা,
তাহলে কি তুই শুনতে চাস?
হ্যাঁ পিতা, আমি শুনবো।
তাহলে আজ থেকে 25 বছর আগে আমি গিয়েছিলাম মিশরে আমির বাদশাহ রাজ্যে।
তারপর?
সেখানে তোর বড় ভাই ছিল, নাম ছিল তার আবুল কাশেম। সেখান থেকে ডাকাতে নিয়ে যায় রে হাসেম, আজও তার সন্ধান খুঁজে পাইনি।
না
হাসেম,
আব্বা হুজুর, আমি যাব ডাকাতের রাস্তায়,
না রে হাসেম না,
ওখান থেকে আমার ভাইকে নিয়ে তারপর আপনার প্রাসাদে নিয়ে আসবো আব্বা হুজুর।
না রে হাসেম না, তোকে আমি একা যেতে দিতে পারি না রে হাসেম। তুইও যদি তোর বড় ভাইয়ের মতো হারিয়ে যাস, এই পৃথিবীতে আমি যে নিঃস্ব হয়ে যাব রে হাসেম, আমি যে নিঃস্ব হয়ে যাব।
আব্বা হুজুর, হে কি শোনালেন আব্বা হুজুর? ও ভাই সুগে লি জাগো জলে, ও আব্বা ভাই পা কই কে আব্বা হুজুর,
ওরে হাসেম,
ঝাড়ো আছে জুড়ে পাই গো, জুড়াই জুড়াই উড়ে আপা
তুই এমন কথা বলিস না রে হাসেম, তুই এমন কথা বলিস না
আমি কবে জুড়া হারা, আমি পাই পাব কই গেলে গো আপা, ওই আমি পাই পাবো কই গেলে আপা।
হাসেম। ওরে হাসেম, আমি যে সইতে পারছি না রে হাসেম।
ভাইয়ে ভাইয়ে ঝগড়া ওরে রাস্তায় দেবো কাটা,
হাসেম,
আপা
ওরে হাসেম,
পাড়ার লোকে এসে বলে কেমন মায়ের সন্তান গো তোমরা, ভাই পা ও কই গেলে ভাই সুগে এ কো লিজা চলে, ওই আমি ভাই পা ও কই গে।
হাসেম,
আব্বা হুজুর,
ওরে ওরে আমি যে সহ্য করতে পারছি না রে হাসেম, তুই যার কাঁদিস না রে হাসেম।
আব্বা হুজুর, আব্বা হুজুর, আমরা এখান থেকে আমাদের বাগান থেকে আব্বা হুজুর ফল চুরি করে নিয়ে যায়। তাই আমি বলছিলাম কি, আমি যাবো এই ফল চুরকে ধরে আনার জন্য।
ঠিক আছে বাবা হাসেম, তুমি হাসি মুখে চলে যাও, আর ফলঝুরকে ধরে আমার এই রাজ্য নিয়ে আসবে।
ঠিক আছে আব্বা হুজুর, আমি যাচ্ছি আব্বা হুজুর, বিদায় আব্বা হুজুর, বিদায়।
সম্রাটের জয় হোক, সম্রাটের মহান অভব।
কে তুমি? সেনাপতি গোলাম খা, তুমি কি খাজনা এনেছ?
না সম্রাট, আমি খাজনা আনতে পারিনি। আমার রাজ্যের দুর্ভিক্ষ দেখা দিয়েছে, বৃষ্টির অভাবে মাটি পেটে চড়চির হয়ে গিয়েছে, তাই তো চাষিদের কাছ থেকে আমি খাজনা আনতে পারিনি। আমাকে আরো 2 বছরের সময় দেন।
সেনাপতি গোলাম খা, 2 বছরের খাজনা বাকি পড়ে গেছে, আরো যদি 2 বছর চলে যায় তাহলে কি তুমি 4 বছরের খাজনা একসঙ্গে দিতে পারবে?
গুস্তাকি মাফ করবেন সম্রাট, দেশে যদি বৃষ্টি হয় আর ফসল ভালো হয় তাহলে চাষিদের কাছ থেকে খাজনা আদায় করে 4 বছরের খাজনা 4 লক্ষ টাকা আপনার এই দরবারে উসিল দিয়ে যাব।
সেনাপতি গোলাম খা, 4 বছরের খাজনা 4 লক্ষ টাকা বাদশাহ কাদিরের ভান্ডারে জমা দিতে হবে।
বলেন সম্রাট।
এ হচ্ছে বাদশাহ কাদিরের হুকুম।
এমনি ভাবে এক এক করে 14 বছরের খাজনা আমি আত্মসাৎ করব। তারপর ওই মিশর রাজ্যটা নিলাম হবে। নিলামের পর সঙ্গে সঙ্গে ও রাজ্যটাকে আমার হাতের মুঠো করে নিব। তারপর আমি বসবো ওই মিশর রাজ্যের মসনদ। মিশরের সম্রাটকে আমি এমন অবস্থা করব সে যেন সোজা না হয়ে দাঁড়াতে পারে। তাকে আমি সুরমা প্রাসাদ থেকে টেনে নিয়ে মাটির ধূলিসাৎ করে দেব। তাই যদি আমি না পারি, পিতাই আমার নাম খানে খান মির্জা মোহাম্মদ সিপাহসালার গোলাম গোলাম গোলাম।
মালা, আর কত দুঃখ আমাকে তুমি দিবে? এত দুঃখ কষ্টে আমার চোখ আমি ভালো করতে চাই না মালা, আমি আমার চোখ ভালো করতে চাই না, আর আমি তোমাকেও চাই না। তুমি চলে যাও মালা, তুমি চলে যাও।
তুই বন্ধুর রীতে লাইগা রে আমি ঘর বাড়ি ছাড়িলাম রে। অভাগিনী পুরারে দেহ আর কত পরে,
রাশেদা, তুমি মালাকে বলো আমার কাছ থেকে চলে যেতে।
অভাগিনী পুরারি দেহ আর কত পরে।
না, তুমি চলে যাও মা, তুমি চলে যাও।
ছাড়লাম মাতা, ছাড়লাম রে পিতা, ছাড়লাম ঘর বাড়ি, ছাড়লাম মাতা, ছাড়লাম রে পিতা, ছাড়লাম ঘর বাড়ি। তুই বন্ধুর রীতের লাইগা হইলাম দে শান্তরি। ছিলাম আমি বাদশার মেয়ে, ছিলাম কত সুখে, ছিলাম আমি বাদশার মেয়ে ছিলাম কত সুখে, ওরে তুই বন্ধুর পীড়িতের লাইগা, তুই বন্ধুর পীড়িতের লাইগা হইলাম পাগলিনী রে। অভাগিনী পুরারি কপাল আর কত পরে, অভাগিনী পুরারি কপাল আর কত পরে। স্বামী
না মালা না, তুমি চলে যাও, তুমি চলে যাও মালা, তুমি চলে।
আহ, লাইলির সুখে মজনুরে পাগল, না খাই দানা পানি। লাইলির সুখে মজনুরে পাগল, না খাই দানা পানি। দুই ব্যাটারি শোকে পাগল ফাতেমা জননী, হরে পোহরা পুরেছিল বিবি সখী না, হরে পোহরা পুরেছিল বিবি সখী না, ওরে বিয়ার হাইতে স্বামী গো মরল, বিয়ার হাইতে স্বামী গো মরল, এই কি বিধি লেখা রে। অভাগিনী পুরারি কপাল আর কত পরে, অভাগিনী পুরারে দেব আর কত পরে।
মালা, তুমি আর কেঁদো না মালা।